সম্প্রতি জলপাইগুড়ির তিস্তা নদীতে বিষ প্রয়োগ করে মৎস্য শিকার করার অভিযোগ উঠছিল। আজ জেলা মৎস্য দপ্তরের পক্ষ থেকে এই নিয়ে সচেতনতামূলক প্রচারের পাশাপাশি মানুষকে সতর্ক করা হলো মাইকিং করে। এদিন জলপাইগুড়ি শহর সংলগ্ন সুকান্তনগর এলাকা সহ বিভিন্ন জায়গায় এই প্রচার করা হয়। উল্লেখ্য, সম্প্রতি তিস্তা নদীতে বিষ প্রয়োগে অসংখ্য মাছের মৃত্যু হয়েছিল আর এই চিত্র দেখে অনেকেই মর্মাহত হয়েছিল। কিন্তু কিছু অসাধু মানুষ এই ধরনের অপরাধের সাথে যুক্ত রয়েছে বলেই মনে করা হচ্ছে। আর তবে এই ব্যাপারে এই ধরনের কার্যকলাপ রুখতে উদ্যোগ গ্রহণ করলো জেলা মৎস্য দপ্তর। মাইকিং করে বলা হয়েছে, নদীতে বিশুদ্ধ অর্থাৎ বিদ্যুৎ বিষ প্রয়োগ বা বেআইনিভাবে মাছ ধরা দণ্ডনীয় অপরাধ। যারা এই কাজ করবে তাদের বিরুদ্ধে মৎস্য আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ধরনের কাজের সাথে যুক্ত ব্যক্তিদের এক বছরের কারাদণ্ড, মাছ ধরার সরঞ্জাম বাজেয়াপ্ত সহ এক হাজার টাকা জরিমানা করা হবে।
বৈদ্যুতিক সরঞ্জাম, ইনভার্টারের বিদ্যুৎ সংযোগে
জানাবো, সন্দেহজনক এ ধরনের কিছু দেখলেই প্রশাসন বা মৎস্য দপ্তরে জানাতে অনুরোধ করা হয়েছে।
নদীতে বিষ দিয়ে মাছ ধরা, বৈদ্যুতিক সরঞ্জাম, ইনভার্টারের বিদ্যুৎ সংযোগে মাছ ধরা, চটজাল ব্যবহার করে মাছ ধরা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এটি একটি আইনত দণ্ডনীয় অপরাধ। যদি কোনো ব্যক্তি বা ব্যক্তিগণ এই ধরনের অবৈধ কাজে জড়িত হয়, তাহলে অন্তর্দেশীয় মৎস্য আইন অনুযায়ী এক বছরের কারাদণ্ড, সমস্ত সরঞ্জাম বাজেয়াপ্ত ও সেই সঙ্গে এক হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হবে। নদী বাঁচলে প্রাণ বাঁচবে, জীবন ফিরে হাসবে কি জড়িত হয়, তাহলে অন্তর্দেশীয় মৎস্য আইন অনুযায়ী এক বছরের কারাদণ্ড, সমস্ত সরঞ্জাম বাজেয়াপ্ত ও সেই সঙ্গে এক হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হবে। নদী বাঁচলে প্রাণ বাঁচবে, জীবন ফিরে হাসবে। জনসাধারণের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, নদীতে বিষ দিয়ে মাছ ধরা, বৈদ্যুতিক সরঞ্জাম, ইনভার্টারের বিদ্যুৎ সংযোগে মাছ ধরা, চটজাল ব্যবহার করে মাছ ধরা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এটি একটি আইনত দণ্ডনীয় অপরাধ।
একটা ভ্যান।
দুই দিন তিন দিন আগে মনে হয় বিষ দেওয়া হয়েছে তিস্তা নদীতে। এই বিষের ফলে জলটা তো দূষিত হয়েছে, আর আমাদের যে ন্যাচারাল যে ক্লাইমেট যে মাছগুলো আছে সেই মাছগুলো সমস্ত মাছ মরে গেছে। কিন্তু এই যে কাজটা যে করেছে, জানি না কে করেছে, যারাই করছে, এটা হচ্ছে খুব একটা বাজে নিন্দনীয় কাজ করেছে, যেটা কোনো ক্ষমা হয় না, এ কোনো ক্ষমা হয় না।
যারাই করছে।
ওদেরকে মানে এমন সাজা, আরও কঠোরতম সাজা দেওয়ার উচিত। আজকে আমাদের প্রায় বিলুপ্ত প্রায় বুরুলি মাছ, নদী তো প্রায় কম জল। এখন এই যে মাইকিংটা হলো, এটা আরও মাইকিংটা আরও আগে হলে খুব ভালো হতো, মানুষ আরও সচেতন হতো। যাক, এ যা হলো মাইকিংটা করে খুব ভালো হয়েছে, মানুষ সচেতন হবে, আমরাও সচেতন থাকবো। আমাদের চোখে পড়লেও আমরা এই জিনিসগুলো মানে ধরবো, ধরবো ওকে ধরে বেঁধে রাখবো, তারপরে পুলিশকে খবর দেবো। এটাই আমার কথা। এই কাজগুলো ভালো করেনি।
বলছি, এটা কিসের প্রচার চলছে, মাইকিংটা কিসের?
এটা হচ্ছে যে ওই উম, নদীতে, তিস্তা নদীতে, করলা নদীতে মাঝে মধ্যে শোনা যাচ্ছে যে আহ, বীজ দিয়ে দিচ্ছে, হ্যাঁ, চট জাল দিয়ে মাছ ধরছে, বৈদ্যুতিক যন্ত্র দিয়ে মাছ ধরছে, ইনভার্টার বিদ্যুৎ যন্ত্র দিয়ে মাছ ধরছে। এইসবের জন্যই আমরা মানে আমাদের জলপাইগুড়ি মৎস্য দপ্তর থেকে এটা অ্যালাউন্স করা হচ্ছে যেন এটা আগামীতে যেন এরকম না করে, নাহলে এদের আহ, দণ্ডনীয় একটা আহ, অপরাধ, অপরাধযুক্ত জিনিস। এটা যদি করে তাহলে এটার আহ, শাস্তি হবে, সেটাই জানানোর জন্য।
বিষ দিয়ে মাছ ধরা, বৈদ্যুতিক সরঞ্জাম, ইনভার্টারের বিদ্যুৎ।